দেখার মতো অনেক কিছু আছে, আমরা যা দেখলাম অভিভূত, অভিভূত একদম। কিন্তু এরকম জায়গায় বাংলাদেশের মানুষ আসবে, দেখবে, কিন্তু আমরা হতাশ হয়ে গেছি, একেবারে টোটালি হতাশ হয়ে গেছি শুধু যোগাযোগ ব্যবস্থার জন্য।
রাস্তার খুবই দুর্গতি অবস্থা,
পুরো রাস্তাটাই খারাপ ছিল আমাদের।
সারা বাংলাদেশের মানুষ যে ইজিলি যাতে সিলেট আসতে পারে সহজে, কারণ দেখার মতো অনেক কিছু আছে, আমরা যা দেখলাম অভিভূত, অভিভূত একদম। কিন্তু এরকম জায়গায় বাংলাদেশের মানুষ আসবে, দেখবে, হ্যাঁ, কিন্তু এটা এরকম সুযোগ সুবিধা থাকার কথা, কিন্তু সেরকম আমরা পাই না। আমরা হতাশ হয়ে গেছি, একেবারে টোটালি হতাশ হয়ে গেছি শুধু যোগাযোগ ব্যবস্থার জন্য। আর সময় সব কিছু ঠিক আছে, কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা আমাদের কাছে মনে হয়েছে যে আরও রোডঘাট আরও প্রশস্ত হওয়া উচিত ছিল।
সিলেটের মেইন রোডটা খুবই খারাপ, রাস্তায় অনেক ঝাঁকি পাইছি আমরা এবং ভাঙাও অনেক রাস্তা, যার কারণে দেরি হয়েছে। মানে আমাদের মোটামুটি 9-10 ঘন্টা লাগছে। ভৈরবের ওখানেও জ্যাম ছিল, আবার ভৈরবের রাস্তাও খারাপ, মানে এই পুরো রাস্তাটাই খারাপ ছিল আমাদের।
কিন্তু এখন বর্তমানে 12 থেকে 13-14 ঘন্টা লাগে, কারণ রাস্তার যে পরিস্থিতি, এভাবে মনে করেন যে আমাদের কষ্ট, যাত্রীদের কষ্ট, গাড়িরও অনেক ক্ষতি, কারণ রাস্তার খুবই দুর্গতি অবস্থা। আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এই সিলেট রোডটা অতি অবিলম্বে, অতি তাড়াতাড়ি সংস্কারের জন্য এবং রোডের কাজের জন্য অতি তাড়াতাড়ি যেন পদক্ষেপ নেওয়া হয়, কারণ এতে আমাদের তো দুর্ভোগ এবং যাত্রীদেরও দুর্ভোগ এবং গাড়িরও ড্যামারেজ।
সব মিলে আমাদের 12-14 ঘন্টার মতো লাগছে ঢাকা থেকে সিলেট পৌঁছাইতে। ভোগান্তি, চরম ভোগান্তি, মানে চরম ভোগান্তি। আগে তো 6 থেকে 7 ঘন্টার ভিতর যাওয়া গেছে, এখন 14 ঘন্টাও যাওয়া যাচ্ছে না। তো রাস্তার অবস্থা খুবই খারাপ। যদি কর্তৃপক্ষ রাস্তাটা ঠিক করে তাহলে হয়তো বা যাত্রীদের ভোগান্তিটা একটু কমবে।
যে সিলেট একটা বিশাল পর্যটন নগরী, রোডঘাট যেরকম হওয়ার কথা ছিল, সিলেট থেকে তো অনেক বড় বড় আমাদের যে প্রাক্তন সরকারের অর্থমন্ত্রী ছিল, পররাষ্ট্রমন্ত্রী ছিল, আমরা মনে করতাম অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু দেখেছি আসলে রোডটা অনেক ন্যারো, আমাদের আশার তুলনায় সেরকম আমরা দেখি না আর কি। মানে প্রচণ্ড কষ্ট হয়েছে, রোড ন্যারো হওয়ার কারণে গাড়ি খুব ভালোভাবে চলতে পারে না, এই আর কি। তো এটা আরও আমরা আশা করি যে কি এটা আসলে আরও অনেক ডেভেলপমেন্ট হওয়া উচিত।
এটা হইছে আপনার আশুগঞ্জ, আশুগঞ্জ থেকে পুরো সম্পূর্ণ সিলেট পর্যন্তই খারাপ। এতে আমাদের সময় যাইতেছে, তেল কষ্ট বেশি লাগতেছে, আমাদের মনে করেন যে শরীরের উপরে প্রেশার যাইতেছে। এটা আমরা এই আশুগঞ্জ জাম পড়ছিলাম, ভৈরব থেকে আশুগঞ্জ আপনার বিশ্ব রোড পর্যন্ত জাম পাইছিলাম। রাস্তা ঠিক করলেই আমার সমাধান।
কোনো গাড়ি চলার মতো না, এখন চলে বিপদে আপদে, বিপদে ঠিক আছে। এরকম একটা না, শুধু ফ্লাইট মিস না, অনেকের চাকরি চলে যাচ্ছে, অনেকের ফ্লাইট মিস হচ্ছে, অনেকেই রুগী যায় সেরা ঠিক মতো নিতে পারতেছে না, কোনো অ্যাম্বুলেন্সও যাইতে পারতেছে না। এটা অগণিত। আপনি যদি এরকম যে ফ্লাইট মিস হচ্ছে, অন্য অন্য সময়। ওই দিনকে এক যাত্রী, আমার বাস্তবতা, ব্রাহ্মণবাড়িয়া নেমে গেছে যে হুন্ডাতে যাবে, নাহলে ফ্লাইট মিস হবে। এখন কিছু দূর গেছে, এইদিকে আবার একটু ফাঁকা হয়েছে, সামনে গেছে। পরে ওই লোক হুন্ডা দিয়ে গেছে, আরও চারজন আছিল, তারা বলছে আগের দিন উঠছে পরের দিন 8টায়। কিন্তু আমি বলছি এটা গ্যারান্টি দিতে পারবো না, রাস্তার পরিস্থিতি। তো আল্লাহ পাক রহমত করছে, দেখা গেছে তারা 1.5 ঘন্টা আগে যে এসে আমরা এয়ারপোর্টে পৌঁছাইতে পারছি। ওটা হলো রাস্তার পরিস্থিতির সাথে। কালকে আমি 8:30টায় রাত্রে 8:30টায় সাইডে আসছি, এখানে ফজর আজান দিচ্ছে, কিন্তু আরো কম লাগবে। এটা তো রাস্তার পরিস্থিতির সাথে সমন্বয়, মানে নিচে 7 ঘন্টা, উপরে 8 ঘন্টা, এর উপরে লাগবে না। যানজটটা হালকা পাতলা, যতই গাড়ি চলুক, যতই গাড়ি চলুক রাস্তায়, কিন্তু 8 ঘন্টার উপরে কোনো ক্রমেই লাগবে না। ওটা যদি রংপুরের মতো করতে পারে, বগুড়া রংপুর, তাহলে 4 ঘন্টা 5 ঘন্টা এর ভিতরে গাড়ি আসতে পারবে।